আসসালামু আলাইকুম, রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ শনিবার 13 তারিখ 7 মাস 2024, সর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু ও সবজি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, সবজি কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো খুচরা কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু ও সবজি বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজ এটা কত করে বেচছেন কেজি?
110 টাকা।
110 টাকা। গত হাটে কত বেচছিলেন পেঁয়াজটা?
গত 110 টাকা হচ্ছে।
110 টাকা বেচছিলেন না? আচ্ছা, পেঁয়াজের দাম কি বাড়িয়ে গেছে না?
হ্যাঁ, বাজার রেট বাড়ছে।
আরো এক সপ্তাহ আগে কত বেচছিলেন?
100 টাকা 90 টাকা হচ্ছে। 100 টাকা 90 টাকা।
90-100 টাকা বেচছিলেন। এটা না?
হ্যাঁ, 90 100 টাকা।
আচ্ছা, এই পেঁয়াজটা তো ইন্ডিয়ার এলসিটা না?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ার এলসি। আচ্ছা, পেঁয়াজ কি আর সামনে বাড়বো?
হ্যাঁ, বাড়তে পারে, সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে না? আলু কত করে বেচছেন? এই যে আলুটা
আলু 550 টাকা।
55 টাকা। আচ্ছা, আলুর রেট তো আগের রেট আছে না?
আগের রেট আছে, আলু একই রেট আছে,
কোরবানির পর থেকে 55 টাকা।
এই পর্যন্ত একই রেট।
আচ্ছা, আলুর কি বাড়ছে?
না, আলু আর বাড়ে না,
বাড়ে না। সামনে কি বাড়ার সম্ভাবনা আছে আলু?
সামান্য বাড়ার সম্ভাবনা আছে, গেলে সিজন নাই তখন আলু।
আলুর সিজন নাই না? এই যে এটা তো ইন্ডিয়ার রসুন না চায়না?
হ্যাঁ, চায়না।
চায়না রসুন এটা কত বেচছেন আজকে?
চায়না এটা 180 টাকা।
180 টাকা খুচরা বাজারে না? আচ্ছা, রসুনের দাম নাকি কমছে লাগে?
হ্যাঁ, রসুনের দাম কমছে তো, আগে 220 টাকা ছিল, এখন 80 টাকা।
আগে 220 টাকা ছিল না?
জি
এই চায়না রসুন নাকি?
জি,
এখন বেচছেন কত খুচরা রেট?
180 টাকা।
180 টাকা। এটা কত বেচছেন দেশি রসুন?
এটা 150 টাকা।
150 টাকা। এটা আগে কত বেচছিলেন?
এটা 180 টাকা হচ্ছে।
80 টাকা বেচছিলেন। তাহলে তো অনেকটা কমছে রসুনের বাজার না?
হ্যাঁ, রসুনের বাজার কমছে,
আর কি সামনে কমবো আরো?
কমতে পারে, আবার বাজার বেশি হলে তো কমবে।
কম বলা যায় না না? আচ্ছা, এই যে সরা তরকারি দেখতেছি, এটা ছোটটা কত করিয়া বেচছেন?
সররা 80 টাকা।
80 টাকা। আচ্ছা, সরা রেট কি বাড়ছে না কমছে?
হ্যাঁ, আরো বাড়ছে, আগের থেকে বাড়ছে।
আগের তো বাড়তি না? তো ওই যে বড়টারে কি তরকারি বলে?
এটা সর বড়,
বড় তরকারি, এটা কত করে বেচছেন কেজি?
এটা কেজি 70 টাকা।
70 টাকা। ও আচ্ছা, আর কি কম করা যায়? এটা কম করা যায় না না?
না, আর কম না এটাই।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভাই পেঁয়াজের বাজারের খবর কি ভাই? পেঁয়াজের দাম কি বাড়ছে নাকি ভাই?
এর দাম বাড়তি মোটামুটি কিছুটা আর কি।
কিছুটা বাড়ছে না?
জি,
আজকে কত বেচছেন ভাই পেঁয়াজ? এটা 100 টাকা না ভাই?
100 টাকা।
পেঁয়াজটা কোন জায়গা যদি বলতেন?
এটা ইন্ডিয়ান এলসি।
ইন্ডিয়ান এলসি না?
জি।
আচ্ছা ভাই, পেঁয়াজ আর কি কম পারা যাবে ভাই?
না ভাই, আর তো কম নাই, কম কি আরো বেশি, এখন তো কমে বেশি।
কম যাবে। আচ্ছা, আর সামনে কি আর বাড়ার সম্ভাবনা আছে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, অবশ্যই এটা বেশি প্রাইস যেটা, এটা বর্তমানে এখন পাইকারি ওজন 100 টাকা, পাইকারি 100 টাকা, বস্তার ওজন 110 15 এই।
পাইকারি তো বেচবো কত ভাই? এই পেঁয়াজ না
না দেশিটা, এটা তো ইন্ডিয়ান এলসি ভাই।
দেশিটা? দেশিটা না
এটার দাম তো এটার কারণে ভাই কিছুটা নিয়ন্ত্রণ আছে না, প্রায় 150-200 টাকা হচ্ছে বর্তমানে, এটার কারণে নিয়ন্ত্রণে আছে বাজার।
এই বর্তমানে? ও, তাহলে দেখা যায় ভারত থেকে এলসি পেঁয়াজ কিছুটা আইছে না?
জি জি
আইছে ভাই। রসুন এটা তো চায়না রসুন না ভাই?
জি।
এটা কত বেচছেন ভাই আজকের বাজারে?
আজকে না, আজকে কয়াটা এটা 160 টাকা বেশি।
160 টাকা না?
জি,
রসুনের বাজারে খবর কি ভাই? দামটা কি কমতির দিকে না?
কমের দিকে, এটা বাড়তি নেই, এটা কমের দিকে আছে,
কমতির দিকে আছে। তবে ভাই পেঁয়াজের তুলনায় রসুনের দামটা কমছে কেন ভাই?
অনেক অনেক কম আছে।
অনেক কমছে না?
জি,
আচ্ছা, রসুন আর তাহলে আর সামনে কি আরো কমবো না?
কোনো সম্ভাবনা নাই, কিন্তু জানি না এটা আমরা মানে এখন এখন যে এই অবস্থা দেখি, হ্যাঁ, ওটা দৃষ্টি মানে কিছুটা বুঝি আমি কম সামনের দিকে
যে কমবো। আচ্ছা, আপনার কাছে কি দেশিটা আছে না?
আছে ওই যে ভাই।
এটা দেশিটা না?
জি জি, অরিজিনাল, অরিজিনাল দেশি এটা।
এটা অরিজিনাল দেশি। এটা রসুনটা কোন জায়গার ভাই?
না, এটা অরিজিনাল এটা।
রসুন এটা কত ভাই আজকে বেচছেন?
জি, এটা 180 টাকা,
এটা 80 টাকা না?
180। জি
আচ্ছা ভাই, কি উল্টা বলেন দি? আগে দেখি চায়না রসুনের দাম বাড়ছে, এখন কি দেখি দেশিটার দাম বাড়ছে।
জি। এখন উল্টা ভাই, উল্টা, আমরা কি করবো বল?
এইটার তনে কিন্তু
কারণ হচ্ছে ভাই এটা পুরাতন হয়ে গেছে, ওই কারণে এটা এখন ছাড় দিছি মার্কেটে।
ও, আর এই দেশিটা, ও, এটা দেশিটা না
ওইটা তো এটা এখন স্টক করতেছে। হ্যাঁ, ওটা এখন স্টক করে, ওই কারণে ওটার দাম বেশি।
একটু বেশি না?
হ্যাঁ, ওটা স্টক করে, ওটা এখন ছাড় দিছে বর্তমানে, এটার দাম কম।
কম। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
জি জি।